বর্তমানে পেভার ব্লকের চাহিদা বেড়েছে। পেভার ব্লকে আবাসিক থেকে বাণিজ্যিক প্রকল্প পর্যন্ত বিস্তৃত অ্যাপ্লিকেশন রয়েছে। ড্রাইভওয়ে, পার্কিং লট, ওয়াকওয়ে এবং প্যাটিওয়েসের জন্য ব্যবহৃত হয়। পেভার ব্লকগুলি ল্যান্ডস্কেপিংয়ের জন্য আদর্শ এবং দেওয়াল, বাগানের সীমানা এবং বহিরঙ্গন ফায়ারপ্লেসের মতো আলংকারিক বৈশিষ্ট্য তৈরি করতে ব্যবহার করা যেতে পারে। পেভার ব্লক হলো ছোট ব্লক যা ফুটপাত, আবার কখনো কখনো দেওয়াল ও স্তম্ভেও ব্যবহৃত হয়। বিভিন্ন রং, আকার এবং প্যাটার্নে উপলব্ধ। এই ইন্টারলকিং ব্লকগুলি একটি ফুটপাতে গঠনের জন্য স্থাপন করা হয়। যেহেতু তারা নির্বিঘ্নে একে অপরের সাথে যোগ দেয়, তার ভাঙার সম্ভাবনা কম, সহ শক্তিশালী। কোথায় পাবেন ন্যায্য মূল্যে? খুচরো, পাইকারি ও পেভার ব্লকের ডিস্ট্রিবিউটরের জন্য আজই ঘুরে আসুন উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদ ব্লকের চয়ননগর এলাকায় সাহানাজ অ্যান্ড সন্স এন্টারপ্রাইজে। পেভার ব্লকগুলি বহিরাগত ফুটপাত অ্যাপ্লিকেশনগুলির মধ্যে সবচেয়ে বেশি চাওয়া হয়, কারণ এগুলো দেখতে সুন্দর এবং হাঁটা সহজ বলে জানিয়েছেন সাহানাজ অ্যান্ড সন্সের কর্ণধার আব্দুল আজিজ।
pever blok কাজে লাগে যেমন আপনার এই বাড়ির আঙিনার মধ্যেও কাজে লাগে, ঢালাইয়ের পরবর্তীতে ওটা দেওয়া যায়। আর কাজে লাগে রাস্তার মধ্যে, রাস্তার মধ্যে দিলে লাস্টিংটা বেশি করে, ওটাতেও কাজে লাগে।
কতদিন লাস্টিং করবে এটা?
লাস্টিং বলতে এটা যদি একবার আপনি বিছায় দেন, নিচের জায়গাটা যদি মজবুত থাকে তাহলে এটা আপনার লাইফ টাইম চলে যাবে।
আপনারা তৈরি করছেন?
আমরা এখানে তৈরি করছি যেমন pever blok যেটা আছে 40 mm এর, ওটাও লাল সাদা হলুদ তিনটা কালারে করি। আরও যদি কাস্টমারের অন্য অন্য কালার চায় তো আমরা দিয়ে দিব। যেমন তার সাথে সাথে আপনার 60 mm এরও আছে জিগজ্যাগ ডাম্বাল, 80 mm এরও আছে জিগজ্যাগ ডাম্বাল। তার সাথে সাথে আমরা এখানে checker tile, RCC bench, boundary wall, তার সাথে সাথে মনে করে নিন যে ওই হেভি পিলার তৈরি করি, রিং পার তৈরি করি, ভেন্টিলেটার তৈরি করি, আবার একটা ব্লক গুটকা যেটা বলে ওগুলাও তৈরি করি। এগুলো আমরা তৈরি করছি আর কি।
আচ্ছা,
অনেক দিন এটা লাস্টিং করে আর কি।
কেউ যদি বানাতে চায় তাহলে আপনাদের মিস্ত্রি দিয়েই কি তৈরি হবে?
হ্যাঁ, কেউ যদি বানাতে চায় তাহলে আমাদের মিস্ত্রিদের তৈরি হবে। আর একটা আমি আপনাদের কথা বলে দিই, আমার এগুলা ডিলারশিপ নেওয়া আছে। কেউ যদি কারো মেশিন লাগে বা কোনো একটা মানে এরকম ফ্যাক্টরি বানাতে কারো যদি মেশিন লাগে বা কেমিক্যাল লাগে বা কোনো কালার লাগে বা লেবার লাগে, যা কিছু প্রয়োজন আমরা সব করে দিই।
নতুন কি আপডেট রয়েছে আপনাদের এখানে?
নতুন বলতে আমাদের এখানে আপডেট রয়েছে যে আগে আমরা যেসব কালার দিয়ে ইট বানাতাম, এখন আরও নতুন নতুন কালার বের করছি। বিভিন্ন রকমের আরও কালার আছে, হ্যাঁ, বিভিন্ন রকমের ডিজাইন আছে।
ডিজাইন আছে।
আগে যেগুলো ডিজাইন আমাদের এখানে ছিল, হ্যাঁ, তার চেয়ে এখন কিছু আপডেট করছি আর কি, আরও বিভিন্ন রকমের ডিজাইন করছি।
কোনো কাস্টমার যদি নিজেদের পছন্দ মতন ডিজাইন দেয় তাহলে কি আপনারা তৈরি করে দেবেন?
হ্যাঁ, কোনো কাস্টমার যদি নিজের পছন্দ ডিজাইন করে আমাদের দেয়, আমরা দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
বর্তমানে কি কি তৈরি করছেন আপনারা?
বর্তমানে আমরা এখানে তৈরি করছি ওই যে pever block 40, 60, 80 mm এর, তার সাথে সাথে আমরা checker tile, RCC bench, তা বাউন্ডারি ওয়াল এগুলাই করতেছি আর কি।
আচ্ছা, এই যোগাযোগটা কি রয়েছে, কোথায় পাওয়া যাবে আপনাদের জিনিসপত্রগুলো?
যোগাযোগটা হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 7384043492, এটা কলও করতে পারেন, আর হোয়াটসঅ্যাপও আছে এটা নাম্বার। আর একটা কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9733430597। আমাদের যোগাযোগ হচ্ছে চৈনগর SS enterprise, মানে সাহানাজ সন্স এন্টারপ্রাইজ, হেমতাবাদ, উত্তর দিনাজপুর।
আপনার নাম?
আমার নাম আব্দুল আজিজ, আমি SS enterprise মানে সাহানাজ সন্স এন্টারপ্রাইজের কর্ণধার।
এখানে আমরা pever blok তৈরি করি, 80 mm, 60 mm, 40 mm, আবার চেকার টাইলসও পাওয়া যায়।
চিকারটা বলছে
চেকার টাইলস বলছে যেমন এই পার্কে লাগায়, তো পার্কিংয়ে লাগায়, বাড়ির সামনে একা নাই লাগাতে পারেন, ওটা ভালো। মানে ঢালাই থেকে এটা পেভার ব্লকটা ভালো। ঢালাইটা তোমার খরচা বেশি পড়ে, এটা খরচা কম পড়ে। কালার একটা ডিজাইনের ব্যাপার আছে, ভালো লাগে দেখতে। যেমন ঢালাইটা একটা প্যান্ডেল করলেন, অনুষ্ঠান হচ্ছে বাড়ি থেকে, এটা ইটটা তুলে আপনারা প্যান্ডেল করতে পারেন, আবার উঠাতে পারেন, আবার মাটি দিলেন, আবার উঁচু একটু উঁচু করবো, আবার এটা ইটটা ছাড়িয়ে দিতে পারেন, সুবিধা আছে, এটা ভালো।
কি কি জিনিস পাওয়া যাচ্ছে আপনার এখানে?
আমাদের এখানে পাওয়া যায় যেমন সিমেন্টের খুঁটি পাওয়া যায়, রিং পাট পাওয়া যায়, আরও যেমন গরু খাবার দেওয়া যায়, চারি বলি আমরা, চারিগুলো পাওয়া যায়।
যদি কেউ এ ধরনের ফ্যাক্টরি দিতে চান তারাও যোগাযোগ করুন শাহনাজ অ্যান্ড সন্সের কর্ণধার আব্দুল আজিজের সঙ্গে এবং কথা বলুন। ফোন নম্বর 7384043492 অথবা 9733430597। সমস্ত দর্শককে জানাই ধন্যবাদ।